হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আমি এই কদিন ধরে তোমাদের কাছ থেকে অনেকটাই ভালোবাসা পেয়েছি, তো তোমরা আমাকে এভাবেই ভালোবাসতে থাকো আর আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো। তো আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে। তো আমরা তো মাছ ধরবো না, তো আমাদের সাথে কারা কারা আছে, কি মাছ পেলাম আমরা, তো সবটাই তোমাদের দেখাবো। চলো তাহলে। এখানে কিন্তু আমরা জ্যামে আটকে পড়েছি, সামনেই রেলগেট যেহেতু, তো এখানটা একটু জ্যাম হয়, সেজন্য আমাদের একটু লেট হলো। তো দেখো আমাদের সামনে সামনে যারা আছে ওরা, আর পেছনে আছে দাদারা। তো চলো, তো আমরা কিন্তু রেলগেট পার হইনি। রানাঘাট স্টেশনের যে রেলগেট আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেখান দিয়েই আমরা এখন যাচ্ছি। দেখো ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ ট্রেন এখনও সিগন্যাল পায়নি। কেন পায়নি একটু আগেই দেখালাম, ওখানে খুব জ্যাম হয়ে আছে, যার জন্য ট্রেন এখনও সিগন্যাল পায়নি। তো আমরা এখন ট্রেন লাইনের পাশ দিয়েই যাচ্ছি। তো ট্রেন লাইন কিন্তু আমি আমার সত্যি খুব ভালো লাগে। তো দেখো ট্রেন লাইনের পাশ দিয়ে এই রাস্তা কিন্তু সত্যি অসাধারণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। ট্রেনের শব্দটা পেয়েই কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছি ট্রেন দেখার জন্য। ট্রেনটা লালগোলা থেকে শিয়ালদা যাওয়ার জন্য রওনা দিয়েছে।
কোথায় রে?
Train train
এই রে
Sealdah Lalgola.
লিটাতে
দেখেছো দেখেছো?
বাড়ি তুলে তাতে
বাড়ি চলে যাচ্ছে?
দিন
দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি মাছ ধরার জন্য।
ট্রেনের বাড়ি কোথায়?
তো আগেই বললাম আমরা মাছ ধরবো না,
সবাই মাছ ধরতে,
হ্যাঁ,
আমরা যেহেতু পারি না মাছ ধরার জন্য।
গোলে করতে।
এই যে এনারাই মাছগুলো ধরবে।
বলো কি মাছ পেয়েছো বলো।
তো কি কি মাছ পেলো সেটাই দেখার, তো তোমাদেরও দেখাবো সেটা। এটা হচ্ছে আমার ননদের মাসি শাশুড়ির বাড়ি, এখানে আমি প্রথমবারই এসেছি।
তোর ছেলে কোথায় চলে গেল?
ছেলে কি আনতে গেছে? এই দেখ, ওই দেখ, ওইটা নড়ছে, তার মানে মাছ করছে।
কোথায়?
দেখ মাছ যখন ধরবে তখন টুক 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 করে এরকম নড়বে।
হুম
হ্যাঁ ফিশ, সব জানে, কোথাকার লোকে।
ফিশ।
কি বলছে?
ফিশ, ও কি করে জানলো ফিশ ধরবে?
হ্যাঁ, খেয়ে চলে গিয়েছে।
বলছে শোনো, ফিশ খেয়ে চলে গেছে।
ঢপ।
খেয়ে নিয়েছে তো।
দেখো ইনি কিন্তু এখন ফোন দেখায় ব্যস্ত হয়ে পড়েছে। আমি ওকে ফোন দিতে বাধ্য হয়েছি, কারণ ওই পুকুরের ওখানে এতটাই জল ছিল আর ও এতটাই দুরন্তগিরি করছিল, আমি ওকে সামলাতে পারছিলামই না, তাই আমি ওকে ফোন দিয়ে বসিয়ে রাখে রেখেছি।
মাছ ধরেছে
তো
হুম
পাপা, ধরেছে মাছ,
আপাতত এখন এই মাছগুলোই পেয়েছে,
হুম
পাপা মাছ ধরেছে।
তো এরপরে আরও পাবে যেগুলো আমি তোমাদের দেখাবো।
ধরবা না? হ্যাঁ,
ওরা কটা পিঠ
কি ওটা? কি ওটা পাপা? কি ওগুলো?
ওটা পিঠে।
কি ওগুলো বলো?
আটা দিস না ওকে।
কে কটা ধরেছো?
হ্যাঁ বলছে?
ভিডিওটা বানা, ভিডিওটা বানা।
কই আমি দেখতে পাচ্ছি না তো।
ছেড়ে দাও, ছোট বাটা হলে ছেড়ে দাও। রুইয়ের বাচ্চা এ ধরবো না, এ ছেড়ে দেবো, রুইয়ের বাচ্চা
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে সারাদিন ধরে ইনি একটা মাছই পেয়েছে, আর লাস্ট পজিশনে একটা কাঁকড়া পেয়েছিল, তাতেই উনি খুব খুশি। তো আর ইনি তো একটা মাছও পায়নি সারাদিনেও। ও একটা উঠেছিল ছোট, তো সেটা ছেড়ে দেওয়া হয়েছিল। আর যত মাছ ধরেছে সবটাই দাদা ধরেছে।
দূর, ভিডিওটা আমি এত সময় অন করে রেখে রেখে বৌদি করছে। এ বাবা পেছনে কিন্তু জল। সর বাবা, তুই সর।
ফিশার ফিশার
মুখ চিরে চিরে গেছে, এর হাতে ফুটে যাবে বাবা।
খুলে খুলে খোল খোল। আরেকটা হয়ে গেল। এই বাচ্চা কাটলো না চলে যাবে।
মাছ লাফ মেরে চলে যাবে ওইদিকে দিয়ে।
সরে যা বাবা। বিভাষা তো একটা বউনি হচ্ছে, সন্ধ্যা তার একটাও বউনি হয়নি।
ছেলেরা
বাবা মুখটা কেটে কেটে গেছে।
ধর
দেখি ছাড়ো,
তোমরা চলে যাও না।
হ্যাঁ সবাই চলে যাও, একা থাকো।
উপর করে, উপর হ্যাঁ উপর করে
দে।
উঠছে না। ঘুরে আসি।
দেখি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
কি মাছ এটা? এটা কি মাছ গো?
তেলাপিয়া।
এত বড়?
রেখে রেখে
ওর থেকে বড় বড় রয়েছে না
না, পাটিটা তাহলে তোরা দিক।
দেখো বাবা ছেলে এখানে মাছ ধরতে বসেছে। ছেলে তো বাবাকে একটা মাছও ধরতেই দেবে না, ও নিজেই সব ধরবে।
কটা মাছ পেয়েছো? কটা?
তোমার তখন মাথা করছে না।
এই তোমরা কি করছো এখানে?
ফিশারের ওয়াইফ আমরা।
ফিশারের ওয়াইফ তাই কি? তোমরা এখানে কি করছো? ফিশারের ওয়াইফ তোমরা কি কিংফিশার?
আমরা বড় বড় ফিশ, তাই আমাদেরকে ধরে নিয়ে এসেছে।
আমাদের তো গাছে থাকা দরকার কিংফিশার যখন, এখানে কি করছি?
তুমি বড় বড় নারকেল গাছ আছে, উঠে বড়।
আরে ওইদিকে ফেল, ওইদিকে।
তুমি ছেলে আর ছেলে তুমি।
আমি একখানা সে তোমার বাচ্চা পাইছে এইটুকুনি।
Bye bye
Bye bye.
তো যাই হোক, সারাদিন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এখন বিকাল পেরিয়ে সন্ধ্যা হতে চলেছে প্রায়। তো আমরা এখন এসেছিলাম ট্রেন দেখতে। ওখানে সবাই যে পুকুরটাতে মাছ মাছ ধরছে তার পাশে এই মাঠটা, তো তাই এখানে একটা ট্রেন লাইন আছে দেখলাম, তাই আমরা তিনজন মিলে আসলাম এখানে ট্রেন দেখার জন্য। তো দেখো মাঠের মাঝখানে এই এক ফুল বাগান, তারপরে মানে খুবই সুন্দর লাগছে। তারপর আবার দেখি এদিকে সূর্য অস্ত যাচ্ছে, খেজুর গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।